নমস্কার বন্ধুরা, আমি সৌম্যদীপ, আবার একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির। তো সরস্বতী পুজোর দিন বাড়িতে খিচুড়ি হয়েছিল, জাস্ট ওই ভিডিওটাই তুলে ধরলাম। পুরো রেসিপিটা সেইভাবে বানানো দেখানো কিছু নেই, জাস্ট টুকরো টুকরো কিছু মুহূর্ত তুলে ধরেছি, ওইগুলো জাস্ট কোলাজ করে আপনাদের দেখালাম। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ডালিম ছড়ি
ওইটাই সব থেকে বড় আশীর্বাদ।
ওটা নিচ্ছি আর একটা শাড়ি সেটি।
তাই দিয়ে এসে তাকে বার করো।
শাকটা কোথায়?
বুড়ো হচ্ছে সব কেটে দিতে দিয়ে দেবো।
আমি কেন লেইসিটি নি, ও হচ্ছে এখন জ্বর মাপতে দিবে নি, ও ঘুমাইলে তো দিবেই নি মাপ।
কফিটা দিয়ে দিবি। আর।